অনেক বহু বছর আগে এডউইন রুডি নামে একজন যুবক প্রায়শই আমস্টারডামের পুরানো শিপইয়ার্ডের সাথে হাঁটতে হাঁটতে পছন্দ করতেন, দৈত্য যারা সহজে উত্তোলন বহু টন বোঝা। মাঝে মাঝে তিনি তাদের কাজ কয়েক ঘন্টার জন্য দেখতে পেতেন, তাই তিনি ক্রেন দ্বারা মুগ্ধ হয়েছিলেন কেউ জানেন না। সম্ভবত তখন তিনি এসেছিলেন। এটি একটি উজ্জ্বল ধারণা, তবে বহু বছর পরে তিনি এটিকে প্রাণবন্ত করেছেন। এবং আমরা হল্যান্ডের রাজধানী আমস্টারডামে স্থানান্তরিত হব। বিশ্বজুড়ে রোমাঞ্চ সন্ধানকারীরা তাদের সমস্ত আবেগ প্রকাশ করতে সম্পূর্ণ স্বাধীনতার একটি স্বচ্ছ ধূমপান বায়ুমণ্ডল পেতে এখানে চেষ্টা করে। একই সময়ে একবার আমস্টারডামের শিপইয়ার্ডে লোডাররা হুশ করে, ক্রেনগুলি লোড থেকে ক্রিক হয়ে যায়। দড়িগুলি তখন বিশাল জাহাজ তৈরি করে। বিশ্বাস করি উঠা দরকার নেই, উনিশশো উনআশি সালে এটি বন্ধ হয়ে গেছে। বছর, এবং সমস্ত ধ্বংসকারী ক্রেনগুলি, যা আজ প্রায় সমস্ত কিছু প্রাক্তন তরমুটি দলীয় ভ্রমণকারীদের জন্য সরকারি প্রিয় জায়গা হয়ে উঠেছে। সাধারণ পর্যটক এবং বিভিন্ন ছবির অঙ্করের জন্য একটি আসল স্বর্গ। শব্দের সত্যিকার অর্থে রত্ন ও ক্ষেত্র হানসেনের সর্বশেষ বেঁচে থাকা দৈত্য হারবার ক্রেন। উনিশশো একান্ন সালে, যখন এটি কেবল তেরো নম্বর ক্রেন ছিল যা বহু বছর ধরে পরিত্যক্ত ছিল, সম্ভবত তারও একই পরিণতি প্রত্যাশিত ছিল। অন্য সমস্ত ভাইরা ধাতব জন্য কাটিয়া যদি একটি একটি ছোট ছেলের এডউইনের পকেটের জন্য না থাকত যে কয়েক বছর আগে একটি ক্রেন কিনে ব্যবস্থা করেছিল। এটিতে হোটেল ক্রেনটি দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত সাড়ে তিন বছরের পুনর্নির্মাণের পরে পুরোপুরি ভেঙে পুনরুদ্ধার করা হয়েছিল। এর মোট ওজন একশো আটানব্বই টন থেকে বাড়িয়ে প্রায় একশো টন করে দুইশো পঁচানব্বই টন হয়েছে। কাঠামোটি আরও শক্তিশালী করা হয়েছিল, এতে লিফট এবং একটি নতুন ঘর উপস্থিত হয়েছিল। কেন্দ্রীয় প্ল্যাটফর্মের স্থল স্তর থেকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত বিশেষত তিন আবাসিক কক্ষগুলি উপরে উঠতে পারে। সিঁড়ি থেকে লিফট এবং সর্পিল সিঁড়িটি প্রাক্তন শিপইয়ার্ডের অঞ্চলের চমৎকার দর্শন দেয় এবং নিচতলায় শহরটি সজ্জিত। বহুমুখী ঘরজা। এখানে ট্রিপল উদ্দেশ্য রয়েছে। অফিসটি এখানে রয়েছে, আপনি এখানে সত্তর জনের জন্য পার্টিও রাখতে পারবেন। কক্ষগুলিতে এক গিগাবিট অবধি পেশাদার টেলিভিশন স্টুডিও, ইন্টারনেট চ্যানেলগুলি কেবল লিফট দ্বারা অ্যাক্সেস করা যায়। প্রতিটি কক্ষটি আকরিক নিজেই ব্যয় হ্রাস করার জন্য ডিজাইন করেছিল। বেশিরভাগ সরঞ্জাম এবং উপকরণ ছত্রিশের সামনে থানের সাথে নিচের সংখ্যাটির বিজ্ঞাপন দেওয়ার জন্য বার্তা।
তারা মেরামত করেছিলেন। ঘরের দ্বিতীয় তলায় তাতরিনভ পাগলের হালকা নোট সহ একটি শিল্প শৈলীতে তৈরি মিটারগুলি শহরের গড় দর্শন সহ। একটি বাথরুম রয়েছে দেয়ার। গোপন কক্ষগুলির একটি অঞ্চল রয়েছে, তবে তারা আরও যুবসমাজের সাথে সজ্জিত। শীর্ষ রহস্যময় ঘরটি নকশা এবং বিলাসবহুলের সংমিশ্রণে। ঘরটি প্রায় পঞ্চাশ মিটার উচ্চতা থেকে শহরের উন্মাদ দৃশ্য সরবরাহ করে। তবে সর্বাধিক কলটির একেবারে শীর্ষে অবস্থিত দৈত্য উন্মুক্ত জাকুজি থেকে শীতল দৃশ্য। ধারণা অনুসারে কলটি বায়ু শক্তির প্রভাবে কিছুটা সরে যায়। তাই দেখুন, উইন্ডোটি সর্বদা পরিবর্তিত হয় এবং যাদের পর্যাপ্ত পরিমাণ নেই তাদের জন্য হোটেল মালিকরা ক্রেনটিগুলি লাফানোর জন্য কেবল পঁচাশি ইউরোর জন্য প্রস্তাব দেয়। নব্বই মিটার স্প্যান সহ অতিথিরা বলে যে এটি সত্যই একটি পাগল জায়গা। ঘুরে ফিরে রুদিরা খুশি যে তিনি শৈশবের স্বপ্নকে উপলব্ধি করতে পেরেছিলেন এবং শেষটিকে বাঁচিয়ে রাখা শিপইয়ার্ডে দুর্দান্ত, যা এখনও এই জায়গার অতীত প্রস্রাবের স্মরণ করিয়ে দেয়।